হেফাজত কর্তৃক সারা বাংলাদেশে আন্দোলন চলছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু একটা মেসেজ দিয়ে দিতে চাই, আপনি যত শক্তিশালী হন অত দুর্বলই হন, আপনার প্রশাসন বিভিন্ন সময় আমাদেরকে এই কথা বলতে চাই যে সরকারটা একটু দুর্বল, আপনাদের দাবি আমরা একটু পরে দেখছি। আমরা সব দাবি আমরা এক জায়গায় রেখে দিয়েছি, কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা কারোর সাথে আপোষ করব না। আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি রাষ্ট্রীয়ভাবে ভারত সরকারকে নিন্দা জানান অথবা ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে এটার আপনি জবাবদিহিতা চান। যদি আপনি না চান, তাহলে বিশ্বনবীর সম্মান রক্ষার্থে যদি রাজপথে নামতে হয়, উলামায়ে কেরামের নেতৃত্বে আমরা আবার রাজপথে আসতে প্রস্তুত ইনশাআল্লাহ। প্রয়োজনে আরেকটা শাপলা চত্বর কায়েম হবে, এরপরে নবীর ইজ্জতের হেফাজত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন মুরব্বী, উনি বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করবেন এবং পরবর্তী যে কোনো প্রোগ্রামের জন্য যদি আমাদের পূর্ব কেন্দ্র থেকে ঘোষণা আসে, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যেন সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারেন, আপনাদের সকলে সেই সুস্থতা এবং সিহাত কামনা করছি। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই মাহফিলের আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী, বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম।